সোমবার মধ্যরাত যখন ভিডিও করছি তার কিছুক্ষণ আগে বেশ কয়েকটা ছবি পেলাম, মানে সাংবাদিকদের বিসিবি থেকে ছবি পাঠানো হয়, এমন বেশ কয়েকটা ছবি পেলাম যে ছবিগুলো আপনি দেখলেও খুশি হবেন, আনন্দিত হবেন অথবা গর্বিত হবেন। কারণ জিম্বাবুয়ে থেকে জ্যোতি মারুফারা ফিরেছেন, ঘরে ফিরেছেন একটা ট্রফি হাতে। তারা বাছাই পর্বে চ্যাম্পিয়ন হয়েছে, টানা সাতটা ম্যাচ জিতেছে, কাউকে কোনো সুযোগ দেয়নি, চ্যাম্পিয়ন হয়েছে এবং ইংল্যান্ডে বিশ্বকাপ খেলতে যাচ্ছে এই দলটা। একটা বড় সাফল্য। এই সাফল্য বললে বা বড় সাফল্য বললে ভুল হবে না। হ্যাঁ, অনেকেই বলবেন যে ভাই কাদের সাথে খেলেছে, এই দলটা ভালো করে না, ওদের সাথে জিততে পারতোই, জিততোই, তারপরেও বিশ্বকাপ খেলবে, এটাই বড় একটা সাফল্য। এবং সেজন্যই এত রাতেও বিসিবি থেকে কর্মকর্তা মানে নারী উইংয়ের চেয়ারম্যান তিনি ছুটে গেছেন, মধ্যরাতেও কিন্তু ছুটে গেছেন। যারা এসেছেন মারুফা এবং জ্যোতিরা, তাদেরকে স্বাগত জানাতে এবং তাদের এই জয়টা উদযাপন করতে। তার মানে আমরা বুঝতে পারি বিসিবির কাছেও এটা বড় একটা বিষয়। হ্যাঁ, সবার কাছেই বড় বিষয়, বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করাই তো বড় একটা বিষয়। এই দলটা বিশ্বকাপের মূল পর্বে কিন্তু ভালো করতে পারেনি, মানে এর আগেও সালমা, জাহানারা, রুমানা অনেকেই খেলেছেন, বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকে লেজেন্ড হয়েছেন, তারাও খেলেছেন। তারপরেও এর আগে ছয়টা বিশ্বকাপ খেলেছে বাংলাদেশ, ছয় বিশ্বকাপে মাত্র তিনটা জয়, ছয়টা আসরে অংশ নিয়ে মাত্র তিনটে জয় পেয়েছে বাংলাদেশ দল। তার মানে এইবার ইংল্যান্ডের মাটিতে খেলা হবে, সেখানেও কি ভালো করতে পারবে? আপনি বলতে পারেন ভালো করতে পারবে, অনেক কঠিন, অনেক কঠিন ভালো করা। তারপরেও আমরা আশা করি ভালো করবে। অনেক ঝড় ঝাপটা গেছে এই দলটার উপর। যখন গেল নভেম্বরে জাহানারা আলমের কাছ থেকে একটা অভিযোগ আসলো, এরপর থেকে তদন্ত কমিটি গঠন অথবা একের পর এক বিভিন্ন অভিযোগ আসছিল, তখন এই দলটা অনেকটা টালমাটাল ছিল এবং জ্যোতিকে নিয়েও অনেক কথা হয়েছে, আমরা জ্যোতির কান্নাও দেখেছি। সেই জ্যোতি এই দলটাকে কিন্তু লিড দিচ্ছেন, সামনে থেকে লিড দিচ্ছেন, এখানেও ভালো কিছু ম্যাচ খেলেছেন এবং সামনের বিশ্বকাপে কেমন করবেন, দলটা কেমন থাকে সেটা একটা বড় বিষয়। এমন দিনে যখন ব্যাক করলো এই দলটা, সেই দিনেই কিন্তু জাহানারার অভিযোগ নিয়ে যেই তদন্ত কমিটি গঠন করা হয়েছিল সেই তদন্ত কমিটি রিপোর্ট জমা দিয়েছে বিসিবিতে। সেই রিপোর্টের রিপোর্টে কি আছে, কি হতে পারে সেটা হয়তো আমরা দুই একদিনের মধ্যেই জানতে পারবো, আপনাদের কাছে সেটা তুলে ধরতে পারবো। এখন বিষয়টা হচ্ছে এই দুই বিষয় গেল, যখন বাংলাদেশ দল মানে জ্যোতি, মারুফা তারা যখন বিশ্বকাপ কোয়ালিফাই করলো, সাফল্য নিয়ে আসলো, তখন লিটনদের বিশ্বকাপ নিয়ে কিছু একটা মনে পড়ছেই বা খারাপ লাগছেই, কারণ একটা বিশ্বকাপ কোয়ালিফাই করা যে বড় একটা যোগ্যতা, বড় একটা বিষয়, সেখানে একটা বিশ্বকাপে আমরা খেলতে গেলাম না, এই বিষয়টা খারাপ লাগার কথা। যতবার বিশ্বকাপ বিষয়টা আসবে, টি টোয়েন্টি বিশ্বকাপ বিষয়টা আসবে, মানে বিশেষ করে স্পেশালি, তখন এই কষ্টটা থাকবে, আরও কষ্ট থাকবে যতদিন এই বিশ্বকাপটা চলবে। আরও মানে স্পষ্ট করে বললে যে বাংলাদেশ যে ম্যাচগুলো খেলতো, যেই যেই দিনে খেলতো, ওই দিনগুলো আসলে অবশ্যই খারাপ লাগবে। অবশ্যই বিশ্বকাপ যে বড় একটা বিষয়, সেটা কিন্তু আমরা এই যে দলটা আসলো বাংলাদেশ নারী ক্রিকেট দল, এটা দেখেও কিন্তু আমরা বুঝতে পারি। হ্যাঁ, অনেক বোর্ড পরিচালক বুঝতে পারেন না, অনেকেই বলেন বিভিন্ন জায়গাতে যে দুই একটা বিশ্বকাপ না খেললে কি যায় আসে, সেটা কিন্তু আমরা এই ছোট্ট একটা উদাহরণ থেকেই বুঝতে পারি যে একটা বিশ্বকাপে অংশগ্রহণ করার যোগ্যতা অর্জন করাটাও অনেক বড় একটা বিষয়। যাই হোক, আপাতত এই তিনটাই সংবাদ। একটা হচ্ছে যে বাংলাদেশ দল বিশ্বকাপ কোয়ালিফাই করেছে, ছাব্বিশ সালে খেলবে জ্যোতি মারুফারা এই বছরেই ইংল্যান্ডে, এবং জাহানারার অভিযোগের যেই রিপোর্টটা সেটা জমা হয়ে গেছে বিসিবিতে। এবং আমার মনে হয় বাংলাদেশ দল লিটন, সাইফুদ্দিন, মুস্তাফিজরা যে বিশ্বকাপ মিস করছে, এটা অবশ্যই বড় একটা মিস। আমরা খেলেনি, এটা বাংলাদেশ দলের নিরাপত্তা এবং বাংলাদেশ দলের সম্মান রক্ষার্থে এটা যৌক্তিক সিদ্ধান্ত। কিন্তু বিশ্বকাপ যে বড় একটা মিস হয়ে গেছে, সেই কষ্টটা হয়তো বা সবারই থাকবে। আপনাদের কি মনে হয় জানাবেন। ধন্যবাদ।